নাম কি?
জিয়াউল।
রক্তের জাত হয়? রক্তপাত করেছে যারা, তারা কি জানেন তাদের ধর্মেরই মানুষ রক্ত দিচ্ছেন, হিন্দু কি মুসলিম জিজ্ঞাসা না করেই? রক্তপাত নয়, রক্তদানের এই দৃষ্টান্ত দেখল সবাই। ইয়াং অ্যাসোসিয়েশনের উদ্যোগে দানের শিখলেন আদর্শ বিদ্যানিকেতনে রক্ত দিলেন মুসলিম ভাইয়েরাও। নিন্দা করলেন জঙ্গিদের পৈশাচিক হত্যাকাণ্ডের। নাম কি?
জিয়াউল।
আজকে রক্ত প্রথমবার নাকি না আগে দেওয়া হয়েছে?
না, এটা
রক্ত দিয়েছেন তিনবার।
তিনবার হয়েছে।
বাড়ি কোথায়?
আমার তো এখানে বিঘাটন থাকি, ফল বিক্রি করি।
রক্ত কেন দিতে হয় বা কেন দেওয়া উচিত আমাদের একটু বলতে পারেন?
এটা দান করা ভালো, সবাই তো সুবিধা হবে গরিব মানুষ।
আচ্ছা, এখানে মানে এটা তো নয় যে রক্ত আমাদের যে জাতি ধর্ম নির্বিশেষে একটা হিন্দু, একটা মুসলিম, একটা শিখ, একটা জৈন, কারোর রক্তের রং কি লাল নীল সবুজ কিছু ব্যাপার আছে?
না, আমার এর কোনো প্রবলেম নেই, এটা কোনো প্রবলেম নেই আমার, আমিও তো মুসলিম।
এবং আমরা আপনি কি পড়াশোনা করেছেন তো নিশ্চয়ই?
না, আমি কিছু পড়াশোনা জানি।
পড়াশোনা করিনি, হ্যাঁ। তো আমাদের বড় বড় সবাই অনেক ব্যক্তিত্ব আছে যারা বারবার বলেছেন যে হিন্দু মুসলিম শিখ জৈন আলাদা কিছু না, মানুষ।
ওদের দেখো, ওদের আমাদের ওর মধ্যে কিছু পাগল লোক আছে, আর হিন্দুতেও পাগল আছে, যে দুজনের মধ্যে মিশিয়ে ঝামেলা করিয়ে দেয়।
Kashmir এ যেটা হলো,
এটা আমি কি করবো? ওটা আতঙ্কবাদী কি করছে না করছে, আমরা তো গরিব মানুষ, এখানে খেটে কমিয়ে খাচ্ছি, আমরা 500-400 টাকা রোজ কামাচ্ছি, খাচ্ছি। ওদের কি হচ্ছে না হচ্ছে ওদিকে তো আমি তো জানিও না। অত আর নিয়ে সবার জন্য নিয়ে আছে।
কিন্তু বিষয়টা তো খুবই অন্যায়, আমাদের সবার জন্য সেটা অন্যায়।
এখানে মুসলিমও তো কষ্ট পাচ্ছে, হিন্দুও কষ্ট পাচ্ছে, ওখানে সব দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে, সবাই কষ্ট আছে।
একদম একদম। তাহলে জাতি ধর্ম নির্বিশেষে সবার রক্তের রং কি?
লাল রং।
আমরা একটা অদ্ভুত ট্রেন্ড দেখছি যে একটি নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত কিছু মানুষ, যদিও তারা মানুষ নয়, জঙ্গি, সেটার জন্য তার ধর্ম সম্প্রদায় দায়ী নয়, তার বর্ন অ্যান্ড ব্রট আপ এবং তার মানসিকতা দায়ী আমরা মনে করি। তারা এসে একদল অন্য ধর্মাবলম্বী মানুষকে মারল। তার মধ্যে সবাই খুঁজে বেড়াচ্ছে সেকুলার, ধর্মনিরপেক্ষ। তারা ধর্মনিরপেক্ষতা সেকুলারদের ডেকে ডেকে আক্রমণ করছে এবং বলছে যে সেকুলারদের এদেশে থাকা যাবে না, এদেশ থেকে যেন সেকুলাররা বেরিয়ে যায়। আমার মনে হয় যে রক্ত, ব্লাড ব্যাংক হচ্ছে সবচেয়ে সেকুলার একটা জায়গা, যেখানে হিন্দুর রক্ত, মুসলিমের রক্ত, বৌদ্ধ, জৈন, শিখ, ইসাইয়ের রক্ত বলে আলাদা কিছু হয় না। সেখানে সব রক্ত একসাথে এসে জমা পড়ে। আমরা এই বিভাজনের উল্টো দিকে দাঁড়িয়ে সম্প্রীতির রক্তদান করছি। আমরা এমন একটা জিনিস, আমরা এমন একটা মাধ্যমকে বেছে নিয়েছি যেটা যার থেকে বড় সেকুলার মাধ্যম আর অন্য কিছু হতে পারে না। আমরা বিশ্বাস করি রবীন্দ্রনাথে, কারণ আমরা দেখেছি 370 ধারা বাতিল হওয়ার পর যারা বলছিলেন Kashmir এ গিয়ে জমি কিনবেন, কাশ্মীরি কন্যাদের বিবাহ করবেন, আজকে তারা বলছেন, হ্যাশট্যাগ দিচ্ছেন বয়কট Kashmir. অর্থাৎ তারা শুধু ভূখণ্ডকে ভালোবাসলেন, তারা ভূখণ্ডের মানুষগুলোকে ভালোবাসেন না। তাই কাশ্মীরি আপেলোলা শালোলাকে কলকাতা কিংবা উত্তরপ্রদেশে মার খেতে হয়, মার খাওয়ার মতো ঘটনা ঘটতে দেখি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ বিভিন্ন অংশে, দেশের বিভিন্ন অংশে। আর রবীন্দ্রনাথ সেই মানুষটা সম্ভবত কংগ্রেসের কলকাতা অধিবেশনে দাঁড়িয়ে যিনি একটি 5 স্তবকের কবিতা লিখেছিলেন এবং মঞ্চে বসে থাকা ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বলেছিলেন এই 5 স্তবকের কবিতার প্রথম স্তবকটাকে তারা জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করবেন। এই 5 স্তবকের কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আমার কাছে দেশ মানে শুধু নদী নালা পাহাড় পর্বত দেশের মাটি নয়, আমার কাছে দেশ মানে দেশের মানুষ। তারপর সেই দেশের মানুষকে সমবেত করে তিনি সেই অধিবেশনের মঞ্চে উচ্চারণ করেছিলেন, অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেম হার হয় তব গাথা। আমরা সেই মানব প্রেমের জয়গান গাইতে আজকের রক্তদান শিবিরের আয়োজন করেছি।
দিয়ে কষ্ট হয় না?
না, ব্লাড আমি বহুবার দিয়েছি। আমি নিজেও নিজের উদ্যোগে নিজের জন্মদিনে প্রত্যেকবার একটা করে ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করি। তো আমাকে এই ক্লাবের তরফ থেকে যখন জানানো হয়েছিল ওদের একটা ক্যাম্প হচ্ছে, তো গ্রীষ্মকালীন ব্লাডের সংকট তো আমরা সবাই বুঝি, জানি, মানুষ ব্লাড না পেয়ে প্রচন্ড হাহাকার করে। আর আমি নেগেটিভ গ্রুপ, তো আমি সেই সংকটটা খুবই বুঝি যে নেগেটিভ গ্রুপ পাওয়াটা কতটা দুষ্কর। তো যখনই আমি সুযোগ পাই 4 মাস ছাড়া ছাড়া আমি ব্লাড দিই।
সবাই রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসা উচিত, কারণ আমরা জানি এটা কতটা ইম্পর্টেন্ট আমাদের যত হসপিটালে বা কোথায় আমাদের যখনই জরুরিকালীন রক্ত লাগে, তো সেই জন্য সবার এরকম এসে এখানে সহযোগিতা করা।
দেওয়াটা উচিত। এটা মনে হয় আমাদের প্রত্যেকটা ইয়ং জেনারেশন আমরা, আমাদের এগিয়ে আসা উচিত সমাজে। এরকম অনেক জায়গায় অনেক কেসেস আমরা দেখি ব্লাডের অভাবে অনেকেই অনেক কঠিন সিচুয়েশনের মুখোমুখি হয়। তো সেই হিসাবে আমার মনে হয় কি দেওয়াটা উচিত, লোকের পাশে মানুষ হয়ে একে অপরের পাশে থাকাটা উচিত।
রক্তপাতের মরশুমে রক্তদানের উদ্যোগ। তো এই যে Kashmir এ যে পেহেলগামে যে একটা রিসেন্টলি যে ঘটনাটা হলো, তো সেখানে প্রচুর মানুষের প্রাণ গেছে, প্রচুর রক্তপাত হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা যদি কিছু অংশ সাহায্য করতে পারি তাদেরকে, তাদের কাছে যাওয়াটা পসিবল নয়, কিন্তু এইখানকার যে আশেপাশে যে আমাদের যে মানুষ আছে, সেখানে যদি আমরা কিছু রক্ত দিয়ে যদি কন্ট্রিবিউট করতে পারি তাদেরকে, হ্যাঁ, তাদের সাহায্য হয় তাদের পক্ষেও এবং আমাদেরও নিজেদের, মানে এটা আমাদের প্রথম বছর নয়, এটা আমাদের অনেক বছর ধরেই হয়ে আসছে। হ্যাঁ, তো এবারে আমাদের টার্গেট ছিল 200 জনের কাছাকাছি, তো সেখানে আমাদের 150 জন অলরেডি হয়ে গেছে।